সাবধান, ওদিকে নামবেন। শাকিল ভাই এসে এখনো এখানে ফ্যাক্টরিতে বসে আছে।
তোর মিয়া সাইড ডি পিলার মায়ের মুতা ফেলেছে দেখো লল। ও ভাই আমি জীবনেও লল দেখিনি গো। ও ভাইয়া আমি জীবনেও লল দেখিনি, আমাকে লল দেখাও। ওরে ইমোট রে
কই নামছেন শাকিল ভাই? ওখানে আবার? উম,
ভাই, আই রে আবার লল দে ভাই, আয় লল দেখবো আয়। একটা এনিমির কাছে যদি দুইবার লল খায়, আয় ভাই আয়। আমির ভাই একটু রেডি থাকেন তো, আমির ভাই একটু রেডি থাকেন তো। দেখেন আমার লল দিচ্ছে, দেখেন আমির ভাই আপনি ফুকসি ভাই দেখেন। আয় আয় ভাই আয়, আমি জীবনেও ইমোট দেখিনি, আয় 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 ভাই আয়
শাকিল ভাই আমার
আয়। আমির ভাই রে আমি জীবনেও আমি ইমোট দেখিনি রে আমির ভাই। ওই দেখেন আমার কভার দিচ্ছে, একজন কভার দিচ্ছে। আয় রে আমার স্কট ম্যাট রে শেষ
Double kill.
শেষ। ওরে আয় রে শালা রে, এটা কোনো কথা ভাই?
দেখ করছে আরামদাদা,
নামতে নামতে মরে গেলাম ভাই।
খালি সমস্যা হলো গিয়ে কি লাস্টে যে গাড়ি ক্যারেক্টারে কোথায় বাঁচতে পারবে না এনিমি। আরে কি দিয়ে মারি লইলো, এম চোদ্দ ম্যাক্স করে লইছে এর মধ্যে। দেখ
ম্যাক্স পাইছে পরে।
দেখ দেখ
তোর বাড়া মারে। এই কিরে কিরে জন্টু, কিরে জন্টু জন্টু জন্টু, এ কি করলি তুই? যেরকম মাইনাস জীবনে খাইনি।
যাবো না, ল্যান্ডমাইনের ড্যামেজ খাইছি আমি।
মারেন কি ব্যাপার ফয়েজ মিয়া? আয় রে মার আমাকে মার, আমার টিমমেট যখন আমার শত্রু হয়। সানি লিওন পিছিয়ে নিবি রে।
এমন I
grenade grenade.
আবার লেন। এই ঘরের ভিতরে ছিলাম, এই ঘরের বাইরে।
আল্লাহর কসম ভাই চল্লিশটা এনিমি বাইসে আছে, এবার যে কত মাইনাস ভাই। হাই রে শালা মর, কিল তো পাইছি। কি ওই কোন ওঠে? ওরে আল্লাহ, ওরে আল্লাহ, উঠে বাড়ান। আপনার কাছে নামতাছি, বাড়ান।
না রে ভাই, আমি আমি উপরের ঘরে যান, ওই যে উপরে মারে।
আপনার কাছে নামতাছি, বাড়ান। ধরেন ওয়াল মান, ওয়াল মারেন, ওয়াল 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 ওয়াল। আই রে টানটু পেপ, আমি আপনাকে চিনি গেছি ভাই, আপনি আমাকে বাঁচানির লোক না ভাই।
আরে আমি গোলার হালাই চালাইতে দেন কই উঠছে, দাঁড়ান আপনি লইরেন না। আরে কিছু করা লাগবে না, লইরেন না।
আপনি আমাকে আপনি আমাকে বাঁচানির লোক না ভাই, আমি বুঝে গেছি ভাই।
আরে ওই পাশাতে মারে গুলি করে। আরে ওই পাশাতে, আরে প্যা কি করে লিখছে
কি করব,
দেন ট্রিটমেন্ট গান গুলি মারে। ওই তো ওই তো ওই তো ওবনি এনিমে পড়ছে এই জায়গায়, এই জায়গায়। ট্রিটমেন্ট গান, ট্রিটমেন্ট গান লন,
দিছে গোয়া মাইরা।
আবার ওয়াল মারে রে ভাই। ধরন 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 ধরন।
ট্রিটমেন্ট গানে নক হইছি, রিভাইভ দাও এটা প্রসেসর এবিসো আর রিভাইভ দিয়ে শাকিল বেরে দিয়ে এবিসো এনিমে পড়ছে।
এ এ ওই নিমে উঠে গেল কাম্মা। আরে শালা রে, দেখেন
ওর লগে এনিমি ছিল, এটার মারলিছে।
এ হ্যাকার, হ্যাকার ভাই, হ্যাকার ওয়ান ট্যাপ মারছে ভাই।
মরে যান মরে যান, ভাগেন এনতে ভাগেন, ফুল স্কট মিয়া এনে আবার নামে।
কারণ খবর দেনা
দাঁড়ান কি
এই গাড়ি হেল্পে।
ও
দেন জোন পোষণ নামান।
আরে।
আয় রে শালা রে, এটা কোনো কথা ভাই?
ব্যাক করছে আরামদাদা।
নামতে নামতে মরে গেলাম ভাই।
এটা যেটা মারছে এটা তো লুট লট।
হ্যাঁ হ্যাঁ, ওটার থেকে উঠলেন তো।
আরে ভাই, আমাকে এখানে তো বেশি মেরে দাও আমাদের।
আয় নাই। এই পিছন দিয়ে স্নাইপার দিয়ে মারে।
দে ভাই দে, আমাকে আর রিভাইভ করে দিও না, আমাকে আর রিভাইভ দিও না, এ দিও না, রিভাইভ দিও না।
ও সর ছিল আমার লগে, গেল গা একশো মিটার দূরে। আরে এই গাড়ি তো শুইলে ঘুরে দেবো গা।
বুঝলেন, গাড়ি ফেলেছে, গাড়ি কাছে, গাড়ি কাছে, গাড়ি কাছে, গাড়ি কাছে, গাড়ি ফেলেছে একটা। আয় রে, দেন চাপা দেন।
না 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 না, ওরে মারেন, ওরে মারেন, ওরে মারেন, দুজনে মিলে ওরে মারেন।
Head there.
এ কিরা রে,
শাকিল ভাই শুয়ে থাকেন, শুয়ে থাকেন, শুয়ে থাকেন, শুইলে আর গাড়ি, হ্যাঁ হ্যাঁ শুয়ে থাকেন, শুয়ে থাকেন, ডাইরেক্ট শুয়ে থাকেন। এই
মারেন আমির ভাই,
আরে গিয়া কণ্ঠ খবর দিবেন না।
আমির ভাই আসেন, কি ব্যাপার? আয় রে,
আরে ওরিয়ন,
Triple kill.
আরে আমার সাথে
আরে থার্ড পার্টি কত করবি আর? গজব পর্বত উপরে হালা থার্ড পার্টি।
তোর বালদা,
একজন পুষার, একজন পুষারে ভাত পায় না, আরেকজন পুষার গেছে। ভয় শাকিল ভাই মর।
তোর বাল গাড়ি চালাতে পারিনি বাল, আমাকে আর খেলাই নেবেন না ভাই, আমি ফুল বট বুঝছেন।
জন পুষার।
পাইছে গেছে নিয়ে যাত্রা নেন।
Quadra kill.
আরে
এ আপনার পিছিয়ে ফাইজ মিয়া
এ আমি কাবার আছি, আমি কাবার আছি। আরে যা, করুণ মৃত্যু, করুণ মৃত্যু।
শালার এত লুটে ভাই, কি কব ভাই।
সাবধান, ওদিকে নামবেন।
শাকিল ভাই এটা এখনো এখানে প্র্যাকটিসে বসে আছে।
ওর মিয়া সাইড দিয়ে পিলার মায়ের মুতা ফেলেছে, দেখো লল। ও ভাই আমি জীবনেও লল দেখিনি গো। ও ভাইয়া আমি জীবনেও লল দেখিনি, আমাকে লল দেখাও। ওরে ইমোট রে, এমআই ইমোট জীবনেও দেখিনি।
এমন কয়টা প্লেয়ার শাকিল ভাই?
আই রে আই রে ভাই, এমআই ইমোট আমি জীবনেও দেখিনি।
কয়জন? কয়জন?
আই রে এমআই ইমোট দেখে জীবনেও দেখিনি
কই নামছেন শাকিল ভাই ওখানে আবার? উম,
ভাই। আই রে আবার লল দে ভাই, আয় লল দেখবো আয়। একটা এনিমির কাছে যদি দুইবার লল খায়, আয় ভাই আয়। আমির ভাই একটু রেডি থাকেন তো, আমির ভাই একটু রেডি থাকেন তো। দেখেন আমার লল দিচ্ছে, দেখেন আমির ভাই আপনি ফুকসি ভাই দেখেন। আয় আয় ভাই আয়, আমি জীবনেও ইমোট দেখিনি। আয় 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 ভাই আয়
শাকিল ভাই আমার,
আয়। আমির ভাই রে, আমি জীবনেও এমআই ইমোট দেখিনি রে আমির ভাই। ও দেখেন আমার কভার দিচ্ছে, একজন কভার দিচ্ছে। আয় রে আমার স্কট ম্যাট রে শেষ
Double kill.
শেষ। ওরে
শাকিল ভাই মরেন, টিপ দিয়ে মরে যান, টিপ দিয়ে মরে যান। শাকিল ভাই টিপ দিয়ে মরেন,
শালার যেই মাছে সেই লল দিচ্ছে। শালার শালার নকশা ফুল নকশা।
টিপ দিয়ে মারেন না, মরেন।
আসেন
আমাদের পিছনে প্লেয়ার।
করুণ মৃত্যু গাড়ি সাইন্ডি বিলি মরতাছি কি কমু।
সঞ্জয় গাড়িটা নেন না, গাড়িটা নেন, এনিমি গাড়ি নামাইছে, গাড়িটা নিয়ে নেন।
মারেন ফয়েজ, মারেন একগুলো পিলার মারেন। আরে আরে লল দিচ্ছে ফয়েজ, আসেন ম্যাচ হারলে হারবো। মারেন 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 চাপা। কি ব্যাপার শুয়ে পড়েছিল? শিট শিট
ও জোনের বাইরে যান গা, জোনের বাইরে যান গা, ওই রিভাইভের ওখানে যান গা। মেডিকেটটা চাপলে এই সময় কাজ হয়ে যেত। দেখ দেখ দেখ,
তোর পিছনে
মারেন। ওরে
মারো এটা বস। বাহ
এই পিলারে মারতে পারলে না তুমি। এই সবাই রেডি দাও, রেডি দাও, ফার্স্ট রেডি দাও, ফার্স্ট রেডি দাও, মাইনাস তুলতে হবে, ফার্স্ট রেডি দাও।
মিয়া আপনি হচ্ছেন একটা বট, আপনার লাগে খেলে আরো মাইনাস খাবো নাকি? কোন ডি মাইনাস খাওয়াইছেন নাকি? আরো মাইনাস খাওয়ার কোনো ইচ্ছা নাই।
এ ভাই রেডি দেন, মাইনাস তুলতে হবে, দ্রুত দেন, রেডি দেন।
আর ধর মিয়া, আপনার মতন বটের লাগে খেলে আমি আরো মাইনাস খাইতে চাই না, থাকেন মিয়া।
ভাই আমিও খেলবো না ভাই আপনার সাথে ভাই।
সিলি করে না, প্রসেসর রেডি দাও, প্রসেসর রেডি দাও ভাই, রেডি দাও।
না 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 ভাই, আমি আপনার সাথে খেলে ভাই ব্রোঞ্জে নামতে চাই না ভাই। এখন হিরো গেছে অনেক ভালো হয়ে আছে। মাইনাস আপনার মাইনাস আপনি তুলেন ভাই, আমি গেলাম ভাই।
এ ফয়েজ মিয়া চলেন ডু খেলে, ফয়েজ মিয়া ডু খেলে দেন, রেডি দেন, রেডি দেন ফয়েজ মিয়া, ফয়েজ মিয়া রেডি দেন।
ও ভাই মেসেজটা দেন তো।
শোনে না?
হ্যাঁ শাকিল ভাই রেডি দেন।
হ্যাঁ হ্যাঁ
শাকিল ভাই কি মন খারাপ নাকি?
আরে মন খারাপ না,
তাহলে কিছু হয়েছে? গেম খেলবেন?
দাও স্টার্ট দাও।
দেন দেন স্টার দেন দেওয়াজ ভাই।
ওকে ওকে।
আমাদের গেমের মধ্যে এখনো অনেক পোলাপান আছে যাদের কিনা মাইনাস হলে মনে হয় তাদের বাড়ির ভিটি জমি বিক্রি হয়ে যাচ্ছে। আর এই ধরনের পোলাপানের সাথে গেম খেলা সবাই ইগনোর করো, নাহলে বিপদ।